জুমাতুল বিদা বলতে পবিত্র রমজান মাসের শেষ শুক্রবারকে বোঝায়। জুমার অর্থ জমায়েত হওয়া এবং বিদা মানে বিদায়, তাই এর আক্ষরিক অর্থ বিদায়ের জামায়াত। সারা দেশে ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে এটি পালিত হয়। দেশের শান্তি ও অগ্রগতি এবং মানবজাতির ঐক্যের জন্য আল্লাহর রহমত কামনা করে বিভিন্ন মসজিদে জুমার নামাজে বিপুল সংখ্যক নামাজি উপস্থিত হন। জুমাবার মুসলমানদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এটি সপ্তাহের অন্য যে কোনো দিনের তুলনায় বেশি তাৎপর্যপূর্ণ এবং অধিক উপকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি যে আল্লাহর কাছে সর্বোত্তম দিন হল জুমাবার, জামাতের দিন। সর্বশক্তিমান আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে তাড়াতাড়ি বেরিয়ে আসো এবং বেচাকেনা বাদ দাও, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে। এই দিনে মুসলমানদের জন্য বিশেষ কিছু কাজ রয়েছে। এই কাজের মধ্যে গোসল করা, পরিষ্কার কাপড় পরিধান করা, সুগন্ধি লাগানো, আল্লাহর কাছে অসংখ্য দোয়া করা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া, কোরআন পাঠ করা, আসরের নামাজের পরে বিশেষ সময়ে দোয়া করা। কেননা আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের সময়। এ বিষয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুক্রবার অপেক্ষা ফজিলতপূর্ণ কোনো দিন নেই। এর মধ্যে এমন একটি সময় রয়েছে যেখানে এমন কেউ নেই যার দোয়া আল্লাহ কবুল করবেন না। এই দিনের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ হল জুমার নামাজ। জুমার নামাজের তাৎপর্য সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নামাজি জুমার দিনে সম্পূর্ণরূপে গোসল করে, তারপর প্রথম দিকে সালাতুল জুমাতে আসে, তারপর ইমামের খুতবা শুনে এবং কোনো অন্যায় করে না, আল্লাহ এই নামাজিকে এক বছরের সিয়াম ও সালাতের সওয়াব দান করবেন। জুমার নামাজের আগে মুসলমানরা খুতবা শোনেন এবং তাদের মনোযোগ বিঘ্নিত করতে পারে এমন কাজ থেকে বিরত থাকেন। জুমার খুতবার বিষয়বস্তুতে অবশ্যই আল্লাহর প্রশংসা থাকতে হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের উপর দরুদ পাঠ থাকবে, যা ইহকাল ও পরকালে সকল মুসলমানের জন্য উপকারী হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কঠিন হুঁশিয়ারি করে বলেছেন, যেমনটি আমরা হাদিসে দেখতে পাই, যে ব্যক্তি তিনটি জুমা মিস করে উদাসীন হয়ে আল্লাহ তার হৃদয়ে মোহর মেরে দেন। এই দিনটিতে বিশেষ কিছু ঘটনা ঘটেছে যা আমরা ইতিহাসের পাতায় দেখতে পাই। এই জুমাবারেই হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল। এটি সেই দিন যেদিন আদম আলাইহিসসালাম স্বর্গীয় উদ্যানে প্রবেশ করেছিলেন, যেদিন তাকে সেখান থেকে বহিষ্কার করা হয়েছিল এবং যেদিন তার মৃত্যু হয়েছিল সেই দিনটি হল জুমাবার। জুমাবার হলো সেদিন যেদিন কিয়ামত সংঘটিত হবে। এই জুমাবারেই দিনকে পরিপূর্ণ করার মতো একটি আয়াত অবতীর্ণ করা হয়েছিল, যেমন আল্লাহ তাআলা বলেছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পন্ন করলাম এবং ইসলামকে তোমাদের দিন হিসেবে মনোনীত করলাম।
জুমাতুল বিদা অনেক মহিমান্বিত, কারণ এতে দুটি বিষয় একত্রিত হয়েছে, এক রমজান মাস, আরেকটি হলো জুমার নামাজ। এ দুটি বিষয়কে আসুন আমরা সুন্দরভাবে পরিকল্পিতভাবে আমরা এবাদতের মাধ্যমে অতিবাহিত করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করি।